এটা তোরা কি করছিস রে? এটা বলে তোকে 1 কোটি টাকার প্যান্ডেল। আরে রে, আমার 25,000 টাকা গুয়ার মধ্যে ঢুকে গেছে।
ডিসক্লেইমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না।
কি যে করা যায়, এই বেকার থাকতে আর ভাল লাগতেছে না। শালা পকেটে পয়সাও নাই, বাড়িতেও খালি কথা শোনাই, এই পয়সার অভাবে শালা বিয়াও করে পারতেছে না। কি যে করা যায় রে বন্ধু?
কি বলেছিস রে বন্ধু, পয়সারই অভাব, দেশে কোনো কাজও নাই, চাকরিও নাই, কি যে করা যায়, কি করে যে খাবো, পয়সার খুবই দরকার।
বন্ধু আমার মাথায় একটা বিশাল আইডিয়া আছে রে, আমরা না খুব তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো। কি আমরা তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো কিভাবে রে?
হ্যাঁ হ্যাঁ বন্ধু, বল বল কিভাবে?
আরে চ আমরা দুর্গা পূজা করি, আমরা দুর্গা পূজা করলেই তাড়াতাড়ি বড় লোক হয়ে যাবো।
কি দুর্গাপূজা? আমার পকেটে তো পেট পূজা করার মতোই পয়সা নাই, তো দুর্গাপূজা করবো কি দিয়ে?
আরে পকেটে টাকা নাই জন্য তো দুর্গা পূজা করবো রে। দুর্গা পূজা করবো আর চাঁদা তুলবো, আর সেই চাঁদার টাকা মেরেই তো আমরা বড় লোক হয়ে যাবো।
কিন্তু দুর্গাপূজা যে করবো, লোকে কি আমাকে চাঁদা দিবে?
কি লোকে চাঁদা দেবে না মানে? তুই খালি আমার সাথে চ, লোকে দিবে না চাঁদা নাকি আমি চাঁদা তুলে দেবো, চ খালি।
সবই তো ঠিক আছে, কিন্তু ক্যাশিয়ার কিন্তু আমিই হব।
কি আইডিয়া দিলাম আমি, আর ক্যাশ হলে তুই, ক্যাশের তো আমি রে আমি।
ভাই তাহলে সভাপতিটা না আমারই বানাস।
হ্যাঁ হ্যাঁ, তোরা সভাপতি হবি না গর্ভবতী হবি হ, আমার কোনো ব্যাপার না, খালি আমার ক্যাশের বানাস তাহলেই হবো।
ঠিক আছে ঠিক আছে, চ তাহলে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চ। আর আজকে বিকাল থেকে তাহলে কালেকশন শুরু করবো বুঝলি, চাঁদা তোলা স্টার্ট করবো। আর তাহলে বিকালবেলা তোরা দেখা করিস। এখন তাহলে চ সবাই।
ও ঠিক আছে, চ তাহলে, চ চ
হ্যাঁ চ তাহলে, চ চ
চ চ চাঁদাগুলো তুলে আসি।
হ্যাঁ চ চ, আগে রূপের বাড়ি যাবো বুঝলি। আর ছাতাটা ভালো করবো, ছাতাটা ভালো করবো, রোজ লাগছে।
ঠিক আছে চ চ। কাকা, ও কাকা, বাড়িতে আছো নাকি?
কি হয়েছে ভাইস্তারা, ডাকুস কে?
আরে কাকা তুমি তো দেখি কিছুই জানো না, আমরা এবার দুর্গাপূজা করতেছি, সে বিশাল বড় প্যান্ডেল হবে, বুর্জ খলিফার প্যান্ডেল। আর পূজার যা বাজেট থাকবে না, মনে করো প্রায় কোটি টাকার মতো বাজেট।
কি বলিস রে ভাইস্তারা, এটা তো বিশাল ব্যাপার রে, তোরা এত বড় পূজা করবি?
হ্যাঁ কাকা পূজা তো করবো, তোমার 25,000 টাকা চাঁদা ধরা হয়েছে, দাও দাও তাড়াতাড়ি দাও।
কি 25,000 টাকা চাঁদা নাকি?
আরে কাকা, 25,000 টাকা চাঁদা তো তোমার কমই ধরছি। পূজা যা হবো এবার ধামাকা পূজা, পূজার প্যান্ডেল ও বুর্জ খালিফা, একদম ধামাকা।
কর কর তাহলে ভালো করেই কর।
দেও দেও চাঁদাটা তাড়াতাড়ি দিয়ে দাও, আর ও জায়গায় যাওয়া লাগবো তো নাকি?
দাঁড়াও তাহলে ভাইস্তারা, এ নাও, পূজা কিন্তু ধামাকা করো।
আরে কাকা তুমি কোনো টেনশনই করো না, পূজা হবে ধামাকা, তুমি খালি টাইম মতো চলে আসো।
হ্যাঁ কাকা আইসো আইসো,
ওই চ কালেকশন করতে পার।
ঠিক আছে ভাইস্তারা।
সকালে এবার গোবিন্দ কাকার বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ চ
চ তাড়াতাড়ি চ।
হ্যাঁ চ।
কাকা, ও কাকা, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ বাস্তারা ডাকাডাকি করস কে, কি হইছে?
আরে কাকা তুমি বুঝো না, সামনে দুর্গাপূজা, এবার আমরা বিশাল বড় করে দুর্গাপূজা করতেছি। তোমার 35,000 টাকা মাত্র চাঁদা ধরা হয়েছে, তাড়াতাড়ি চাঁদা বাই করো।
হ্যাঁ তাড়াতাড়ি দাও।
কি 35,000 টাকা চাঁদা নাকি? এত টাকা চাঁদা কি করে হয় রে?
আরে কাকা তুমি কি জানো না এবার পূজাতে 2 স্টার প্যান্ডেল হবে, সে এক বিশাল ব্যাপার। তুমি তাড়াতাড়ি টাকা চাঁদা দাও তো, আমাদের যাইতে হবে, আর অনেক জায়গায় চাঁদা করতে যেতে হবে, তাড়াতাড়ি টাকা দাও।
বাপরে, এ তো দি বিশাল ব্যাপার রে। নে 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 ধর বাস্তা, ভালো করে করিস।
ঠিক আছে কাকা, তাহলে পূজার দিন তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ দাদা আসি আসি, চ চ।
চো চো চো।
ঠিক আছে বাস্তারা।
এই সবাইকে ধরবি বলেছিস, একটা যেন ছাড় না বলে, সবাইকে চাঁদা নিবি।
ঠিক আছে।
ওই দেখ মোটরসাইকেলটা আসছে, ধর ধর ওকে ধর, ওকে ধর।
ওই দে দে তাড়াতাড়ি টাকা বাই কর, তো 7,000 টাকা চাঁদা ধরা হয়েছে।
কি 7,000? আমার মোটরসাইকেলের দাম নয় 7,000, চাঁদা চাই 7,000।
কি অত শত আমি বুঝি না, তুই 7,000 টাকা চাঁদা দিবি কিনা বল।
আমি 7,000 দিতে পারব না, আমি 10 টাকা দেবো চান্দা।
কি তুই 10 টাকা চাঁদা দিবি মানে? শালা তুই চাঁদা দিবি মানে? এই যে দেখ তোর গাড়ি এখানে চাক্কা খুলে বেঁচে দিব।
ফুল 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 শালা চাঁদা দেবো না মানে?
ভাই দাঁড়া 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 দাঁড়া, দিমু দিমু, আমার কাছে 3,000 আছে, 3,000 টাকাই নে।
কি 3,000 টাকা চাঁদা দিবি? ওই তাড়াতাড়ি চাকাটা খুলতো, শালা 7,000 টাকা চাঁদা দিবি না মানে?
হ্যাঁ হ্যাঁ খুলতেছি।
দাঁড়া রে ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এ নে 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 নে, তাও আমার যাবে দে।
এই দে, ঠিক আছে। ওই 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 ছাড় দে, যা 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 যা, বেঁচে গেলি যা, ভাগ ভাগ চাঁদের ভাগ, যা যা। শালা টাকা আবার বলে দিব না, না ধর ধর সবাই ধর, কারো ছাড়বি না, সবাই ধর।
এ দাদু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাঁদা দিয়ে যাও দুর্গা পূজার।
চাঁদা? কিসের চাঁদা? কোন চাঁদা?
চাঁদা কিসের চাঁদা, কোন চাঁদা মানে? দুর্গা পূজা করতেছি আমরা, তাড়াতাড়ি চাঁদা বার করো। 5,000 টাকা চাঁদা।
5,000 টাকা নাকি? আমার নিজের দামই তো 5,000 টাকা নাই, আমি 5,000 টাকা কোথায় থেকে দিব?
কি তুমি চাঁদা দিবে না নাকি? তোমার সাইকেল নিয়ে চলে যাবো।
তুই আমার সাইকেলে নিয়ে যা বা আমার নিয়ে যা, তাও আমি 1 টাকা চাঁদা দিতে পারব না।
কি তুমি চাঁদা দেবে না মানে কি? ওই সাইকেলে নিয়ে আয় তো, ওই সাইকেলে নিয়ে আয়, নে দাদু সাইকেলে নিয়ে নে, নিয়ে আয়, আরে নিয়ে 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 আয়, নে নে।
সাইকেল দাও। না চাঁদা দেবো না মানে?
এই শালা সত্যি সত্যি আমার সাইকেল নিয়ে চলে গেল। চল চল তাড়াতাড়ি চল, ভাইস্তেরা সেই বড় প্যান্ডেল করছে, বুঝ খালিফা প্যান্ডেল করছে, চল চল।
হুস ভাইস্তার আমার বাড়ি চান্দা নোয়ার কালে কইলো 2 স্টার প্যান্ডেল হবো, তুই কস বুঝ খালিফা।
হ্যাঁ বুঝ খালিফা প্যান্ডেল হবো।
হুস 2 স্টার প্যান্ডেল হবো।
ঠিক আছে তাহলে চল, আজকে তো পূজা দেখে পারুম।
ঠিক আছে চ তাহলে দেখে আসি আজকে।
চল চল চল।
কি রে পুরা দিনে পূজা করবো চলে আসলাম, ও প্যান্ডেল তো দেখি না।
হাই হে রে, কইলো বুঝ খালিফা করবো, দেখাই তো যায় না।
কি রে ভাস্তেরা প্যান্ডেল কো?
ও প্যান্ডেল কাকা, তোমার জন্য কোন প্যান্ডেলের কথাটা কইছিলাম আমি?
আরে ভাস্তে বুর্জ খলিফা তো।
বুর্জ খলিফা?
হ্যাঁ।
আইসো আইসো, এদিকে আইসো, এদিকে আইসো, তাহলে তুমি আইসো, এদিকে আইসো, আইসো আইসো। এই দেখো কাকা, তোমার বুর্জ খলিফা।
এটা তোরা কি করছিস রে? এটা বলে তোকে 1 কোটি টাকার প্যান্ডেল। আরে রে, আমার 25,000 টাকা গুয়ার মধ্যে ঢুকে গেছে।
কিরে বাস্তে, তুই যে বলি টু স্টার প্যান্ডেল হবো, তাহলে আমার টু স্টার প্যান্ডেলটা কই?
ও কাকা, তোমার টু স্টার প্যান্ডেল না? আইসো আইসো, এদিকে আইসো, এইদিকে আইসো। এই দেখো তোমার টু স্টার প্যান্ডেল।
হ্যাঁ, এটা প্যান্ডেল হইছে, এটা তো দিছে জেরক্স ছবি। আমার তো 35,000 গুয়াই ডুয়াই দিছে রে।
ও ভাইস্তা শুন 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 শুন।
কি কাকা, কি হয়েছে বলো?
কি রে ভাইস্তা, নতুন গাড়ি কিনলি নাকি রে?
হ্যাঁ কাকা, তোমাদের আশীর্বাদে তো কিনলাম গাড়িটা।
কি রে ভাইস্তা, তোর তো একটা সাইকেলও ছিল না, তুই এত বড় লোক হইলি কাম্বা?
আরে কাকা, তোমাকে আশীর্বাদে তো এত কিছু করতেছি। প্রতি বছর যেন আমি দুর্গা পূজাটা খালি ভালোভাবে করে যাওয়ার পারি, এই আশীর্বাদই করো, তাহলে পরের বছর চার টাকাটা ঢুকা এলাম।
ভাইস্তা আমার কয় কি রে?
ঠিক আছে কাকা, তুমি থাকো বুঝলা, আমি একটা সোনার মালা বানাবার দিছি তো, ওটাই নিয়ে আসবে যেতেছি বুঝলা, থাকো।